নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠী। আমরা চলে আসছি ইসলামপুরের বিখ্যাত এক প্যান্ডেল, যা সব থেকে সুন্দর যাকে বলবো আমি, যেটা হয়েছে সেটা হলো আমাদের কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথের সমস্ত কিছু এখানে প্রদর্শন করানো হয়েছে এবং এর মধ্যে সব থেকে আকর্ষণ জিনিস হলো আমাদের কাশী বিশ্বনাথের যে সন্ধ্যা আরতি হয় সেটাও পর্যন্ত এখানে দেখানো হয়েছে। অপূর্ব সুন্দর সেই আরতি দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। তো দেখে নিন আপনারা নিজেরাও কেমন হয়েছে।
Lightman on. আপনারা দেখতে পাচ্ছেন বেনারস ঘাটের সেই বিখ্যাত আরতি, ইসলামপুরে লাইভ প্রথম উত্তরবঙ্গ তথা
गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौरी निरन्तरविभू।